দু হাজার সতেরো সালে Jatrabari র মাতুয়াইলে সাত বছরের এক শিশুকে ধর্ষণ, তারপর নৃশংস ও পৈশাচিকভাবে হত্যার দায়ে রফিকুল নামে এক যুবককে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন আদালত। বৃহস্পতিবার দুপুরে ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল তিনের বিচারক এই রায় ঘোষণা করেন। রায় সন্তুষ্টির কথা জানিয়ে শিশুটির বাবা মা দ্রুত রায় কার্যকরের জন্য সরকারের কাছে আহ্বান জানান।
দু হাজার সতেরো সালের এক অক্টোবর Jatrabari থানাধীন মাতুয়াইল দরবার শরীফ গলির টিনশেড বাড়িতে ধর্ষণের পর নির্মম হত্যাকাণ্ডের শিকার হয় সাত বছরের একটি মেয়ে শিশু। প্রায় সাত বছর পর অভিযুক্ত প্রতিবেশী রফিকুলকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিল ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল তিন। দীর্ঘদিন পর হলেও সন্তান হত্যার বিচার পেয়ে আপ্লুত হয়ে পড়েন স্বজনরা।
করি।
আজকে রায়ে আপনি খুশি হয়েছেন?
অনেক খুশি হয়েছি, আমার মেয়ের আত্মাও শান্তি পাইছে, আমার আত্মাও শান্তি পাইছে। আমি এই সাত বছর ধরে ঘুমাইতে পারি না।
যাতে মুক্তি না পায়, ও যে তার কোনোদিন পৃথিবীর আলো না দেখতে পারে, এবং প্রত্যেকটি ধর্ষককারীর এরকমই বিচার হওয়া উচিত।
পাইছি, ওই আবার ফোন দিছে, ফোন দিয়ে আর কি আমার কাছে ছয় লাখ টাকা দাবি করছে যে ও কই আছে সে জানে।
হত্যাকাণ্ডের পর পাষণ্ড রফিকুল অবুঝ শিশুটির লাশ ঘরের সানসেটে লুকিয়ে রেখে পালিয়ে গিয়েছিল। পরে অপহরণের আবহ তৈরি করে দাবি করেছিল ছয় লক্ষ টাকা। রায়ের পর্যবেক্ষণে বিচারক বলেছেন, এমন পৈশাচিকতার দৃষ্টান্তমূলক শাস্তি জরুরি।
ভিকটিমকে তার মুখের ভিতরে প্রথমে চেপে ধরে চেপে ধরে তার মুখের ভিতরে একটা পুরাতন গেঞ্জি ঢুকিয়ে দেয় যাতে সে শব্দ করতে না পারে। পরবর্তীতে তাও সে যখন ইয়ে করে তখন সে তার মুখটা উড়না দিয়ে পেঁচিয়ে এবং পেঁচিয়ে ধরে সে যাতে নিঃশ্বাস ফেলতে পারে, এবং পরবর্তী এক সময় এক পর্যায়ে সে এই বাচ্চাটাকে মৃত্যু নিশ্চিত করে মৃত্যু নিশ্চিত করে সে এই বাচ্চাটির উপর পাশবিক নির্যাতন চালায়, তাকে ধর্ষণ করে, আনন্যাচারাল ওয়েতে তাকে ধর্ষণ করা হয়।
ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, উচ্চ আদালত থেকে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি যাতে অনুকম্পা না পায় সে চেষ্টা করা হবে।
হাইকোর্টে আমাদের রাষ্ট্রপক্ষ আছে, অ্যাটর্নি জেনারেল স্যারের নেতৃত্বে যারা আছে তারা দ্রুত এই মামলাগুলা বা বিচার নিষ্পত্তি করার ব্যবস্থা করবে এবং আসামির আমরা আশা করি তার এই সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডই কার্যকর হবে।
নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে দ্রুত সময়ের মধ্যে বিচার কাজ শেষ করার আইনি বাধ্যবাধকতা থাকলেও সাক্ষীরা হাজির না হওয়ায় বছরের পর বছর চাঞ্চল্যকর মামলাটি ঝুলেছিল। Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.